আপনাদেরকে দুইটা ভয়ঙ্কর পাপের কথা বলে দেই। এই দুইটা পাপে যারা আসক্ত হয়ে আছেন তারা তওবা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদের এটা সাফার করতে হবে। কথাটা বুঝতে পারছেন নাকি? আপনি তওবা করে ফিরে এসেছেন মনে করেন, তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে। পাপ দুইটা হলো, এক, মাদকদ্রব্য জীবনে সেবন করেছেন, তওবা করেছেন, ফিরে এসেছেন, আল্লাহ হয়তো মাফ করে দিয়েছে, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিয়েছে, কিন্তু আপনি আপনার দেহের যে ক্ষতিটা করেছেন সেটা আপনি পোষাতে পারবেন না। তখন আপনি যদি বিয়ে করেন আপনার স্ত্রীকে আপনি সন্তুষ্ট করতে পারবেন না। হ্যাঁ, দুই নাম্বার পাপটি হচ্ছে এই যে গোপনে যুবকরা যে পাপটা করে, মাস্টারবেশন, যেটাকে আমরা বলি হস্তমৈথুন, এইসব পাপ যে সব যুবকরা করছে বা করে যাচ্ছে, এখনকার সময় অ্যাভেলেবেল মানুষরা, যুবকরা এই পাপটা করছে। কারণ এটা পর্নের যুগ, পর্ন দেখলে তো আর কোনো উপায় নাই। তখন তো সেই যুবককে এই পথেই যেতে হচ্ছে, নিজের উপরে নিজে জুলুম করতে হচ্ছে। যারা যেসব যুবকরা হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে গেছে, এরা যদি তওবা করে ফিরেও আসে, শরীরের যে ক্ষতিটা হচ্ছে এটা পূরণ হবে না। এখানে আপনার দেহের ক্ষতি, আপনার মস্তিষ্কের ক্ষতি, আপনার পরিবারের ক্ষতি। যেমন আপনি যদি পরবর্তীতে গিয়ে পরিবার গঠন করতে চান, আপনি সুখী পরিবার গঠন করতে পারবেন না, কারণ এখন থেকে ভিতর থেকে আপনি নিজেকে শেষ করে ফেলছেন। গোপন পাপে লিপ্ত হবেন না আপনি। এখন যৌবনকে ধরে রাখুন, ইনশাল্লাহ দেখবেন আপনি সারা জীবন এনজয় করতে পারবেন। যদি গোপন পাপে লিপ্ত হয়ে এখন নিজেকে শেষ করে ফেলেন, এখন নিজেকে শেষ করে ফেললে আপনি বিয়ে করলে পরে দেখবেন আপনি পস্তাচ্ছেন। ওই যে তখন ডাক্তারের কাছে যেতে হবে। এসব হারবাল ডাক্তার দেখিয়ে লাভ নেই। আল্লাহ প্রদত্ত যে নেয়ামত সৃষ্টি করে দিয়েছেন সেটি আপনি গোপন পাপে লিপ্ত হয়ে নষ্ট করে ফেলছেন। এখন এইটার আর আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন না। অতএব জীবনটাকে সিরিয়াসলি নেন ও গোপন পাপে লিপ্ত না হয়ে আল্লাহর পথে আসুন, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলুন, আল্লাহর ইবাদত করুন, আল্লাহকে সন্তুষ্ট করুন, জীবনটা উপভোগ করুন। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন ও আপনার মূল্যবান কমেন্টটি করে যান। আপনার একটি কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগায়।